আমি জানি না এই শাকটাকে কারা কোন দেশের ভাষায় কি বলে, তবে বিক্রমপুরের ভাষায় এই শাকটাকে বলা হয় হেঁচি শাক। আর সেই সাথে আমি আরেকটা শাক মিক্সড করে নিয়েছি, কারণ এই শাকটার সাথে আরও কয়েক রকমের শাক নিলেই বলা হয় পাঁচমিশালি শাক। তো এখানে আরও কিছু শাক আছে, সেগুলি হচ্ছে আমি যা যা দিয়েছিলাম। তো এখানে হচ্ছে কলমি শাক, আর সেই সাথে হচ্ছে ছোট ছোট ডাঁটা শাক, মানে হেঁচি শাকের সাথে পাঁচমিশালি শাক মিক্সড করে নিয়েছিলাম। আর that's it. এগুলি ফার্স্ট টাইমে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে এইভাবে মরিচ দিয়ে আমি বয়েল করে নিচ্ছি। আর এই শাকটা খেতে কিন্তু ভীষণ মজার, বিশেষ করে অনেক ভালো লাগে। আর এইভাবে একদম ব্রাউন কালার করে পেঁয়াজ আর রসুন দিয়ে একদম সুন্দর করে একটা বাগার দিয়ে দিবেন, আর কিছু শুকনো মরিচ উপরে ছিটিয়ে দিবেন। অ্যাকচুয়ালি আপনারা ইচ্ছে করলে এই শাকটার মধ্যে যে শুকনো মরিচ সেটা হচ্ছে আপনারা তেলেও দিয়ে দিতে পারেন, তবে আমি এভাবে ভেজে রাখি সেই কারণে এভাবে দিয়ে দিলাম। কিছু হাত দিয়ে ভেঙে ভেঙে এভাবে কিন্তু খুব মজার হয়ে থাকে। একদম চার পাঁচটা মরিচ এভাবে দিয়েছি, আবার সেই সাথে হচ্ছে কাঁচা মরিচও কিন্তু দিয়েছিলাম। তো এইভাবে যদি আপনারা কাঁচা মরিচ আর শুকনো মরিচ, বোম্বাই মরিচও দিয়েছি, কারণ বোম্বাই মরিচটা আমি ভেঙে দেবো না, তাহলে বেশি ঝাল হয়ে যাবে। এভাবে একটু আলতো করে বয়েল করে নেব যেন ফ্লেভারটা চলে যায়, আর যতটুকু প্রয়োজন ততটুকু আসলে হাত দিয়ে ভেঙে ভেঙে খাওয়া যাবে। এই জন্যই আসলে আমি এইভাবে করে দিলাম। আর এই শাকটার মেন কাজ হচ্ছে একটু গুটিয়ে গুটিয়ে রান্না করবেন, মানে আধা ভাঙা আধা ভাঙা করে রান্না করবেন, একদম ঝরা ঝরা করে রান্না করবেন না, একদম একটু গুটিয়ে গুটিয়ে সুন্দর করে একদম মানে ভর্তা ভর্তা করে রান্না করলে না আরও বেশি মজার হয়। তবে আমার মতো কারা কারা শাক ভাজি বেশি পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে শাকই সবচাইতে বেস্ট, মাংসকেও হার মানিয়ে ফেলে আমার কাছে। তো যাই হোক বন্ধুরা, শাকটা রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর অবশ্যই বেশি কুক করতে যাবেন না, তাহলে কিন্তু কালারটা সুন্দর আসবে না। আমি একটা পিক পোস্ট করে জিজ্ঞেস করেছিলাম যে এই শাকটাকে কে কি বলে, হেঁচি শাকটাকে। তবে এক এক দেশে আসলে এক এক রকম নাম বলে, আমার আসলে নামগুলি মনে নাই। আমার এই শাক রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই বেশি বেশি করে কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই আমার লং ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আমি যতটুকু পারি আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। আর আপনারা অবশ্যই সবাই প্রতিদিন লং ভিডিও চান বেশি বেশি করে, আসলে দেওয়ার কোনো সুযোগ হয়ে ওঠে না। আমি কিছুদিন পর পর আসলে লং ভিডিও নিয়ে চলে আসি, আর রিলস ভিডিও তো অবশ্যই আপলোড করি প্রতিদিন দুইটা করে পিক পোস্ট করি। তবে সবাই এগুলির সাথে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সবাই সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। আর যারা এখন পর্যন্ত আমার ফেসবুক পেজে ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন, তাহলে এই রকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে চলে যাবে।
তো রান্নাটা কিন্তু অনেক লোভনীয় লাগছে বন্ধুরা, আমি আপনাদের বোঝাতে পারবো না খেতে আসলে এতটা মজার হয়েছে। যেহেতু আমি বোম্বে মরিচটা দিয়েছিলাম, এই মরিচটা দেওয়ার কারণে এত সুন্দর একটা স্মেল আসে, এত ভালো লাগে এই শাকটার মধ্যে, আসলে খুবই চমৎকার, খুবই দারুণ। আর অবশ্যই আপনারা যারা বেশি ঝাল খান তাহলে বোম্বে মরিচটাকে আপনারা গলিয়ে দিতে পারেন। আমি মানে আস্ত রেখেছি, সবাই তো আর সব ঝাল খেতে পারে না। তো যাই হোক বন্ধুরা, একদম গরম গরম শাকের সাথে আজকে ভাত খাবো। তবে কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই সুন্দর একটা কমেন্ট করে যাবেন বন্ধুরা। তো দেখতে কেমন হয়েছে, ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো খুবই কিন্তু লোভনীয় হয়েছে।